হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নাম সুস্মিতা, আমি থাকি কলকাতাতে। তো আজকে ছিল সোমবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম বাজারে। বাজার থেকে ফুল তো কিনতে পারিনি, যাই হোক সবজি টবজি ফল টল কিনে নিয়ে আসলাম। তো এরপরে চলে আসলাম আমি পুজো দিতে। এই দেখো মা ফুল তুলে রেখেছিলো সকালবেলা, আর এপাশে আমি গোপালকে চান করিয়ে রেডি করিয়ে বসে রেখেছিলাম। আর এই পাশে শিব ঠাকুরকে মাথায় এই যে দুধ ঢেলে নিচ্ছি প্রথমে। এর মধ্যে দুধ আর দইটা একসাথেই মিশিয়ে নিয়েছিলাম, আলাদা করে আর এ করিনি। তো দুধ আর দইটা ঢেলে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম ঘি। জানি না কী কী দিতে হয়, আমি যতটুকু যা জানি তাই দিয়েই করছি। এরপরে মধু দিয়ে দিলাম, এরপরে চিনি দিয়ে দিলাম, তারপরে কালো তিল দিয়ে দিলাম। তো এরপরে জল দিয়ে ঢেলে দিলাম। তো আমি জানি না যে কীভাবে কী করতে হয়, তো যতটুকু যা জানি সেইটুখানি দিয়ে আর কি শিবের মাথায় জল ঢালছি। তো তোমরা যদি আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এরপরে একটা আমি বেলপাতা দিয়ে দিলাম। তো তারপরে শিবলিঙ্গটা তার উপরে বসিয়ে দিলাম। তো তারপরে শিবের মাথায় এই যে বেলপাতা দিয়ে দিলাম। তো এরপরে পৈতে ছিল, তো সেই পৈতেটা দিয়ে দিলাম। দেখলাম যে ঘরে রয়েছে, তোর জন্য আর কিনে আনিনি। তো এইটা ছিল আমার কাছে, তো এইটা আমি দিয়ে দিলাম। আর এই দেখো এই পাশে হচ্ছে এই মালাটা আমি নিজের হাতে আর কি মালা বানিয়েছি ফুল গেঁথে। তো অবশ্যই তোমরা জানাবে কেমন হয়েছে। আমিও মানে আমার তো ভালো লেগেছে, আমি ফার্স্ট টাইমে এরকম বানালাম। প্রথমে ভেবেছিলাম যে মালা কিনে নিয়ে এসে তারপরে পরাবো, তারপরে মনে হলো যে না, নিজের হাতেই পরাই। তো এরপরে এই দেখো একটা জবা ফুল আমাদের গাছে ফুটেছিল, তো সেইটা, আর এই যে নীলকণ্ঠ ফুল, আর তারপরে গোলাপ ফুল দিয়ে দিলাম। এরপরে তিন রকমের ফল দিয়ে দিলাম। আর এটাকে কী ফুল বলে, ধুতরা ফুল বলে সম্ভবত। তো ধুতরা ফুল তো কড়ি পেয়েছিলাম, তো কড়ি দিয়ে দিয়েছিলাম। তো তোমরা অবশ্যই জানাবে যে কীরকম হয়েছে আর কি সাজানোটা। আমার তো বেশ ভালোই লেগেছে। এরপরে চন্দন পরিয়ে নিলাম। তো তারপরে আমার মনে হলো যে না, আমার তো একটু ভুল হয়েছে। তো এরপর আমি বেলপাতা প্রথমে দিয়ে তারপর গোলাপ ফুল আর ওই ধুতরা ফুলটা দিয়ে দিলাম। আর পরে দেখলাম যে গোলাপ ফুলের পাপড়ি রয়েছে, তো তারপরে গোলাপ ফুলের পাপড়িগুলো ছড়িয়ে দিলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। আর আমার বেশ ভালোই লাগে পুজো দিতে। তো দেখো কীরকম লাগছে অবশ্যই তোমরা জানাবে। যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো আমার গোপু সোনাকেও একটা মালা বানিয়ে দিয়েছি। তো এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো।
अच्युतं।
केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरम्।
তো এরপরে আমি সন্ধ্যাবেলায় রেডি হচ্ছিলাম। তো তারপরে দেখলাম ইনি আমার জন্য চুড়ি কিনে নিয়ে এসেছে। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমি সবুজ চুড়ি কিনেছিলাম, তো সবাই পরে, কিন্তু আমি আগের বছরও পরিনি, তার আগের বছরও পরিনি। তো সবাই দেখলাম যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে, তো ওর জন্য আমিও এবছর কিনে নিলাম। তারপরে তাকে বললাম যে ঠিক আছে, যখন নিয়ে এসেছিস তো আমাকে পরিয়ে দে। তো তারপরে সে আমাকে চুড়ি পরিয়ে দিল। আর এরপরে আমি পুরো ফুল রেডি হয়ে এরপরে আমরা বেরিয়ে গেলাম। আর অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটাই রাত্রির হয়ে গেছে। অবশ্য আমরা রাত করেই বেরোচ্ছিলাম। তো এই তো তারপরে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম, ভূতনাথ যাব। জানি না পুজো দিতে পারবো কি পারবো না। ভিডিওতে তো দেখছি অনেক ভিড় হচ্ছে, সবার মুখেই শুনছি যে অনেকটা ভিড় হচ্ছে। তো তাও চেষ্টা করব যে দেখি যাওয়ার। তোমরা কারা কারা তারকেশ্বরে গেছো বা যাবে এবছর অবশ্যই আমাকে বলবে। আর আমি জানো তো কোনো বছর মানে কোনো দিনও তারকেশ্বর যাইনি, আমার বাড়ির সবাই গেছে, বাট আমি কখনো যাইনি। তো যাওয়ার ইচ্ছে আছে, বাট এইরকম শ্রাবণ মাসে তো যাবো না, প্রচণ্ড ভিড় হয়, তো অফ সিজনে যাবো। আর এই দেখো তারপরে এই যে শ্যামবাজার চলে আসলাম, ওইদিকে চৌমাথা মোড়। আর এই দেখো আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে বাগবাজার যাব। তো যাওয়ার সময় তো মনে মনে ভাবছি যে দেখি কি হয় কি হয়, পুজো দিতে পারবো কি না। আগের বছরও যখন গেছিলাম তখন জানো তো 4টে সোমবারের মধ্যে একটা সোমবার আমি ভূতনাথে জল ঢালতে পেরেছি, বাকি সোমবার পাশের একটা মন্দিরে জল ঢেলেছি। তো এই দেখো তারপরে বাঘ দেখতে পারলাম, ওরা জল নিয়ে যাচ্ছে। আর এই পাশে দেখো, এই দেখো মন্দিরে পুজো হচ্ছে, এটা বাগবাজার ঘাট, কি ঘাট আমি জানি না। তো এরপরে চলে যাচ্ছি। আর দেখো মনে হচ্ছে না যে কত ফাঁকা, কিন্তু না, একদম না, এই যে সবে শুরু হলো, মানে সবে লোকজন দেখা শুরু। এরপরে তো তোমরা দেখতেই পাবে যে কতটা ভিড় হয়েছে। তো এরপরে আমরা চলে আসলাম। এই দেখো অনেকটা দূরেই বাইক রেখেছিলাম। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, ভেবেছিলাম যে শেয়ার করবো না, থাক, হতেই পারে, কিন্তু তাও শেয়ার করি। আমরা যেখানে বাইক রেখেছিলাম সেখানে কিন্তু কোনো পার্কিং চার্জ লাগে না, কিন্তু একটা ছেলে এসে বলল, দাদা এখানে পার্কিং চার্জ লাগবে? তো আমরা বললাম কেন পার্কিং চার্জ লাগবে? তো সে বলল যে সামনে পুজো আছে তো তার জন্য লাগবে 20 টাকা করে। তাই আমি বললাম ঠিক আছে চলো। তো আমরা বিশ্বাস করে হেলমেট দুটোও রেখে গেছি। তো তারপরে আমরা যখন বাইকটা নিতে যাব তো তখন আমরা প্রায় 20 মিনিট দাঁড়িয়ে রয়েছি, আশেপাশে ওই ছেলেগুলো কাউকে দেখিনি। তো তারপরে শুনলাম যে তারা সবার কাছ থেকে এরকম নিচ্ছিল, বাট ওরকম কোনো ব্যাপার ছিল না। তো দেখো তারপরে চলে আসলাম ভূতনাথ মন্দিরের কাছাকাছি, এখনও কিন্তু গিয়ে পৌঁছাইনি। আর তারপরে এই সাইড থেকে ফুল কিনে নিলাম, তো ফুল কিনে নেব। আর এই পাশে একটা ঘাট আছে, তো ওখান থেকে জল ভরে নেবো। আমি বাড়ির থেকে সব কিছু নিয়েই গেছিলাম, শুধু ফুলটা কিনিনি। তো ওখান থেকে এই দেখো এখান থেকে তো ফুল কিনে নিলাম। আর পাশের একটা ঘাট থেকে গঙ্গার জল ভরে নেব। সব ঘটি সব কিছুই নিয়ে নিয়েছিলাম। তো তারপরে ফুল কিনে নিয়ে এরপরে এ দেখো গঙ্গায় চলে গেলাম। আমি কিন্তু সাঁতার কাটতে জানি না, তাও ভয়েতে ভয়েতে গেলাম। আর অনেকটাই জল ছিল। তো এরপরে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে ঘটিতে জল ভরে তারপর গঙ্গা মাকে প্রণাম করে এরপরে চলে যাচ্ছি। কী বলো তো, সাঁতার কাটতে জানি না তো, এর জন্য ভয় লাগে যে যদি বাই চান্স স্লিপ কেটে পড়ে যাই। আমার একটাই পুকুর বলো বা গঙ্গা বলো, যে কোনো জায়গায় একটু ভয়ই লাগে। তো এরপরে দেখো ভিড় কতটা, আর এই পাশে আমি ঘটিতে জল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো এত ভিড়, এত ভিড়ের মধ্যে তো এটা তো মন্দিরের পাশে, মানে মন্দিরের কাছাকাছি, খুব কাছেও না, এত ভিড়। তো ওই জন্য আমি বললাম যে থাক, পরে একবার এসে দিয়ে যাবো। 4টে সোমবারের মধ্যে একটা সোমবার অন্তত ভূতনাথে জল ঢালবই। কিন্তু এই পাশে এসে দেখি যে এই মন্দিরটা ফাঁকা রয়েছে।
পুজো দেয়নি কেউ? কেউ পুজো দেয়নি, জল ঢালেনি?
অনেক পুজো দিয়েছে, এখন
ও পরিষ্কার করেছে,
পরিষ্কার করে আরতি হয়েছে।
হ্যাঁ। ও
হ্যাঁ,
এইটার থেকে কিভাবে দুধ পড়ে বলতো, ডবল প্লাস্টিক করা।
मेहनत से हमने अपनी नैया एक बनाई, मेहनत से हमने अपनी नैया, लेकिन भंवर में बाबा कोशिश ना काम आई। अब तो संभालो बाबा, तूफानों से लड़े हैं बाबा मेरे, बिन तेरे। वार के तेरे आखिर में थक गया, शायद तू आता, चुपचाप हम खड़े बिन तेरे डूबे हवाले नैया को मैंने बाबा कर दी तेरे हवाले, भक्ति की लाज रख ले। पड़े हैं बन जा बिन तेरे डूबेगी नैया। बाबा मेरे दीजिए जन्म जन्म का साथ, मेरे सिर पे रख दो बाबा, मेरे सिर पे रख दो बाबा अपने ये दोनों हाथ, देना हो तो दीजिए ये जन्म जन्म का साथ, तो दीजिए जन्म जन्म का साथ।
এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর দেখতেই পেলে কতটা ভালোভাবে আমি জল ঢালতে পেরেছি। আর তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, তো এরপরে এই কচুরির দোকানে চলে আসলাম। তো এরপরে খেয়ে নিলাম গরম গরম কচুরি। তো খিদে পেয়েছিল অনেকটাই। তো এই দেখো তিনটে করে কচুরি আমরা খেয়ে নিলাম। আর তোমাদের একটা মন্দির দেখাই, দেখো কত সুন্দর করে শিব ঠাকুরকে সাজিয়েছে, মানে খুব সুন্দর লাগছিল এই শিব ঠাকুরকে। কিন্তু এই যে এগুলো সব ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়েছে, দেখো কাজু বাদাম আর আমন্ডস আছে, তো কত সুন্দর করে সাজিয়েছে। তো এরপরে এই দেখো আমরা চলে আসছি। আর আসার সময় দেখি এই যে বাঘ যাচ্ছে, এরা হয়তো সম্ভবত জল ঢালতে যাচ্ছে, না হলে জল নিয়ে আসতে যাচ্ছে। তো যাই হোক, আমি তো কোনো বছর যাইনি, তো ইচ্ছা আছে এক বছর তারকেশ্বর যাব। তারপরে বাড়ি চলে আসলাম। আর তোমাদেরকে তো যাওয়ার সময় এত তাড়াহুড়ো ছিল, তো দেখাতে পারিনি যে কীরকমভাবে রেডি হয়েছিলাম। তো এই দেখো ফুল রেডি হয়েছিলাম, আর এপাশে চুড়ি দেখাচ্ছিলাম।
তো এই যে বাড়ি আসলাম এখন রাত্রি কটা বাজে? 11টা। তো এখন বাড়ি আসলাম। আর ভিড় তো মানে সেই কি ভিড়, তা আমি তো ভূতনাথে গিয়ে জল ঢালতেই পারলাম না। আর বরাবরের মতো যেটা হয়ে আসে, পাশের একটা মন্দিরে গিয়ে আমি জল ঢালি, তো সেখানে জল ঢেলেছি। আর পুরো ফাঁকা ছিল, তোমরা ভিডিওতে দেখতেই পাবে, পুরো ফাঁকা ছিল। আমি একা বেশ ভালোভাবে একদম মনের শান্তিতে আমি জল ঢেলেছি। তো ওখানে তো যেতে পারলাম না, তাও চেষ্টা করব 4টে সোমবারের মধ্যে অন্তত একটা সোমবার আমি যেতে পারি। এত ভিড়, এত ভিড়, ওইদিকে আর এগোতেই পারিনি, এত ভিড় ছিল।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তো চলো টাটা। আরেকটা কথা, এই যে আমি চুড়ি পরেছি। তো চলো টাটা।
তো এরপরে এই দেখো খাবার খেয়ে নেব, মানে রাতের ডিনার। তো এখানে ছিল এই যে পাঁপড় ভাজা, তারপরে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি আর খিচুড়ি। আর আমি দুপুরে করেছিলাম সয়াবিন আলুর তরকারি, সবই নিরামিষ ছিল। তো খুব টেস্টি হয়েছিল। আর খিচুড়ি আমি রান্না করিনি, খিচুড়ি তারপরে কুমড়ো আলুর তরকারি, পাঁপড় ভাজা, এগুলো আমি কিছুই করিনি। তো এইগুলো পাঠিয়েছিল আমার জন্য আমার মাম্মাম। তো এইগুলো খুব টেস্টি হয়েছিল। তো এইটা তারপরে খেয়ে নিলাম। তো চলো বাই।